তো HELLO FRIENDS, আমি সন্দীপ আর আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে রবিবারের ডেটে দাঁড়িয়ে এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করতেই হলো। দেখুন, আপনাদের মধ্যে অনেকেই কিন্তু গতকালকের ভিডিওটা দেখেছেন আমাদের চ্যানেলের, যেখানে পরিষ্কারভাবে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে এই মুহূর্তে কোর্টের নির্দেশিকা মতো রাজ্যের নতুন নিয়োগ প্রক্রিয়াগুলোর নোটিফিকেশান প্রকাশে বাধা থাকলেও অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোতে কিন্তু কোনো বাধা নিষেধ জারি করা হয়নি। তো সেক্ষেত্রে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর যেগুলো রয়েছে তার মধ্যে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা কিন্তু পড়ছে। তো এক্ষেত্রে এই নিয়োগ প্রক্রিয়ায় কিন্তু কোনো বাধা নিষেধ নেই এবং এই নিয়োগ প্রক্রিয়াটা চাইলে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ এগিয়ে নিয়ে যেতে পারে, বা চাইলে কিন্তু রাজ্য সরকারের কাছ থেকে এই নিয়োগের ওপরে কিন্তু নিয়োগের ছাড়পত্র যেটা সেটা কিন্তু আসতে পারে। বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম অলরেডি। তো বিষয়টি জানার পর অনেকেই কিন্তু কিছুটা হলেও স্বস্তি পেয়েছেন। তবে কিছু চাকরি প্রার্থী এরকম রয়েছেন যারা কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে প্রশ্ন করেছেন যে আমরা এই organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড এখনও পর্যন্ত কোনো ধরনের অফিসিয়াল নোটিফিকেশান কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে পাইনি। বিগত 2 থেকে 3 বছরের মধ্যে কিন্তু সেরকমভাবে কোনো অফিসিয়াল নোটিফিকেশান আমরা কিন্তু পাইনি নিয়োগ প্রক্রিয়াটিকে কেন্দ্র করে। তো সেক্ষেত্রে এটাকে কি কোনোভাবে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর হিসেবে গণ্য করা হচ্ছে, এই নিয়ে কিন্তু অনেক ধরনের প্রশ্ন এসেছে আমাদের কাছে। তো যেহেতু চাকরি প্রার্থীদের মনে এই ধরনের প্রশ্ন উঠেছে, তো সেক্ষেত্রে অবশ্যই বিষয়টা নিয়ে আমাদের খোঁজখবর নিতেই হবে। আমরা বিষয়টা নিয়ে বিস্তারিতভাবে আপডেট করার চেষ্টা করেছিলাম এবং অলরেডি এই বিষয়টা সম্পর্কিত কিছু অফিসিয়াল মাধ্যম সূত্রে আপডেট পেয়েছি। সেখান থেকে পরিষ্কার জানানো হচ্ছে যে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর সেগুলোই যেগুলো ইতিপূর্বে অফিসিয়াল নোটিফিকেশান আকারে প্রকাশিত হয়েছিল, যেগুলো নিয়োগ প্রক্রিয়ার জন্য ছাড়পত্র সরকার দিয়েছিল এবং সেই সকল নিয়োগ প্রক্রিয়াগুলো বিভিন্ন কারণে যদি পেন্ডিং হয়ে গিয়েও থাকে সেক্ষেত্রেও কিন্তু সেটা একটি অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর হিসাবেই গণ্য করা হবে। তো সেক্ষেত্রে এই organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া যেটা, এটা বিগত বেশ কয়েক বছর আগে থেকে চলতে থাকা একটি রিক্রুটমেন্ট প্রসিডিওর। নিয়োগ দেওয়া হবে এই মর্মে কিন্তু ইতিপূর্বে নোটিফিকেশান এসেছিল সরকারি দপ্তর থেকে, সেই মতোই কিন্তু বিভিন্ন এমএমদের তরফ থেকেও কিন্তু আলোচনা করা হতো ইতিপূর্বে। তো সেই মতোই কিন্তু বিভিন্ন চাকরি প্রার্থীরা এখানে অংশ নিয়েছিলেন। তো সেই মতোই চাকরি প্রার্থীরা আপাতত ফোকাসও রেখেছেন বিভিন্ন অফিসিয়াল আপডেট পাওয়ার জন্য অফিসিয়াল ওয়েবসাইটগুলোতে। বিভিন্ন আইনি জটে কিন্তু পড়ে যাওয়ার কারণে রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলো আপাতত পেন্ডিং পর্যায়ে রয়েছে ঠিকই, তবে এটি অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর হিসাবেই গণ্য করা হচ্ছে। এটি পরিষ্কারভাবে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া এটি আজকের কোনো রিক্রুটমেন্ট প্রক্রিয়া না, দীর্ঘ বেশ কয়েক বছর আগেকার রিক্রুটমেন্ট প্রক্রিয়া। অংশগ্রহণকারী চাকরি প্রার্থীরা সকলেই জানেন যে এগুলো বেশ কয়েক বছর পুরনো রিক্রুটমেন্ট প্রক্রিয়া। সেক্ষেত্রে অফিসিয়াল নোটিফিকেশান হয়তো বিগত 2 থেকে 3 বছরের মধ্যে সেরকমভাবে আমরা পাইনি ঠিকই, তবে এটি কিন্তু অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর হিসাবেই গণ্য হচ্ছে। বিভিন্ন আইনি জট থাকার কারণে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ঝামেলার সামনে তৈরি হওয়ার কারণে কিন্তু রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলো এখনও পর্যন্ত পেন্ডিং পর্যায়ে রয়েছে। তবে রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে গতি আসবে না এরকম কোনো কিন্তু বাধ্যবাধকতা এখনও পর্যন্ত নেই। রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে গতি আসবেই, রিক্রুটমেন্ট প্রক্রিয়া এগোবেই, এইটুকু পরিষ্কার জেনে রাখুন। তো সেক্ষেত্রে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর যে এটা নিয়ে কিন্তু কোনো ধরনের কোনো এই মুহূর্তে আর কনফিউশন নেই। বিষয়টা আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। অনেকেই গতকালকের ভিডিওটা দেখার পর আমাদেরকে কমেন্ট করে বলেছিলেন যে 2 থেকে 3 বছর এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরে সেরকম কোনো অফিসিয়াল নোটিফিকেশন অফিসিয়াল মাধ্যম থেকে প্রকাশ করা হয়নি, তো সেক্ষেত্রে আলটিমেটলি এই নিয়োগ প্রক্রিয়াতে কোনো গতি আসবে কিনা, নিয়োগ প্রক্রিয়াটি অনগোয়িং পর্যায়ে এখনও পর্যন্ত রয়েছে কিনা, এটা নিয়ে কিন্তু অনেক ধরনের প্রশ্ন এসেছিলো। তো তাদের কনফিউশন দূর করার জন্যই মূলত আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করলাম যে আমরা বিভিন্ন সূত্র মারফত বিষয়টা সম্পর্কে আপডেট জানার চেষ্টা করেছিলাম, সেখান থেকে পরিষ্কারভাবে কিছু পজিটিভ ইঙ্গিতই কিন্তু পাওয়া গেছে এবং মোটামুটিভাবে এটুকু ক্লিয়ার হচ্ছে যে এটি কিন্তু অনগোয়িং একটি রিক্রুটমেন্ট প্রসিডিওর। তো এক্ষেত্রে কোর্টের কোনো বিধিনিষেধ কিন্তু এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াটির ওপরে লাগু হচ্ছে না। বিষয়টা আশা করি বোঝাতে পারলাম। তো পরবর্তীতে আরও কোনো প্রশ্ন যদি আপনাদের মনে থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। আর যদি কোনো আদার্স ইনফরমেশন বা তথ্য আপনারা পেয়ে থাকেন সেটাও অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাদেরকে ডিটেলসে জানানোর চেষ্টা করবেন। তো আপাতত এই পর্যন্তই, পরবর্তীতে আরও বিস্তারিত ইনফরমেশন পেলে সেই নিয়ে কিন্তু আবারও আলোচনা করার চেষ্টা করব। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।